Hello my dear genius friend, আমি অনুপমা রায় লিনা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স সেকেন্ড ইয়ারের চ্যাপ্টার ওয়ান এর ভেক্টর মান ফাংশন, এই চ্যাপ্টারের এক্সাম্পল নাম্বার উনিশের তিন। আমি এর আগে যে সতেরো নাম্বার অঙ্কটা মানে দু হাজার পনেরো সালে এসেছে, ওইটা আমি সাল লিখতে ভুলে গিয়েছিলাম। তো ওইখানে দু হাজার পনেরো সালের ওই অঙ্কটা সতেরো নাম্বার, আর এইটা কিছুটা সেমই প্যাটার্ন, কারণ এই তিনটা পদ ওইটাই দেওয়া ছিল আর এই একটা পদ এখানে বেশি দেওয়া আছে। তো এইটার জন্য চিত্রটা জাস্ট একটু পার্থক্য হবে, বাট স্টার্টিংটা সেম হবে। তাহলে প্রদত্ত সমীকরণ আমরা লিখে নেই। এই সমীকরণটা দিয়ে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে, আর তার জন্য আমাদের পরামিতিক ফাংশন জানতে হবে, যেটা আমরা বিগত যে বেসিক ক্লাস আছে সেখানে আলোচনা করেছিলাম। প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণ দিয়ে সমীকরণটা লিখে নেবে cos t I plus sin t j plus two k। তাহলে আমরা জানি এইটা x, এইটা y আর এইটা k, মানে i এর সাথে একটা x, j এর সাথে একটা y আর k এর সাথে একটা z। তাহলে এটা তিনটা এখানে সমতল রয়েছে। তাহলে তিনটা সমতল হইলে সেটার চিত্রের জন্য আমরা জাস্ট আগে লেখচিত্রটা একটু এখানে অঙ্কন করি, এটা আমাদের পরে লাগবে। তাও তিনটা তল হইলে এখানে হচ্ছে ত্রিমাত্রিক, তার মানে এই এই বরাবর একটা, এই বরাবর একটা, এই বরাবর একটা, মানে এক্স ওয়াই আর জেড। এটা আমাদের পরে লাগবে, ঠিক আছে? আপাতত এভাবে রেখে দেই আমরা, আপাতত কাজ নেই। তো এইটাকে আমরা পরামিতিক ফাংশনটিকে পরামিতিক বা ফাংশনটির লিখতে পারো, যেটাই লেখো, ফাংশনটির পরামিতিক সমীকরণ, এটা এক নং সমীকরণ দাও। এটার পরামিতিক সমীকরণ আই এর সাথেটা মানে cos t হচ্ছে x এর মান, এরপরে আছে y equal to sin t, এরপরে আছে z equal to two, k এর সাথে সহগ টু, তাহলে এটা টু। তো এটা কিভাবে আসছে আমি আর এখানে বেশি বিস্তারিত না যাই, সতেরো নাম্বার যে ম্যাথটা সেটা আমি বিস্তারিত আলোচনা করেছিলাম। তো এবার আমরা এইখান থেকে এই এখানে সমীকরণ নাম্বার দাও, এইটাকে দাও দুই নাম্বার, এইটাকে দাও তিন নাম্বার, আর এইটাকে দাও চার নাম্বার। এখন আমরা দুই এবং তিন নিয়ে কাজ করব। দুই ও তিন, দুই ও তিনকে বর্গ করে যোগ করি।
ঠিক আছে? তাহলে এখানে আসে x square plus y square plus two equal to cos square t plus sine square t plus হচ্ছে গিয়ে টু, টু না তো সরি, এখানে x square plus y square plus z, তো আর এখানে টু। এখন তোমরা এখানে কি করতে পারো, এইভাবেও রাখতে পারো, বা তো আমরা দুইটা সমীকরণ নিয়েও কাজ করতে পারি। এক আর দুই নিয়ে যদি কাজ করি সেক্ষেত্রে আমাদের আসে এই পদটা বাদ যায়, তাহলে আমাদের এর পরের লাইনটা আসে গিয়ে তোমার এখানে আগেই জানি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ইকুয়াল টু এই x square plus y square equal to মান ওয়ান, কারণ কি cos square theta plus sine square থিটার মান ওয়ান। এটা আমরা এর আগের যে ক্লাসটা নিয়েছি সেখানেও জানি cos square theta plus sine square theta equal to one, এটা একটা সূত্র। তো এই সূত্র দিয়ে আমাদের এই একটা বের হইলো। তারপর এইটার জন্য আমাদের তোমার টি এর মান বসিয়ে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এই বৃত্তটা এক ব্যাসার্ধ বিশিষ্ট, ঠিক আছে? এখানে যে আমাদের চিত্রটা হবে, আর এটা একটা বৃত্তের সমীকরণ, তো এইটা হচ্ছে গিয়ে এক ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত হবে। তো আর আমাদের মানগুলো বের করার জন্য এবার তোমার টি ইকুয়াল টু মান ধরতে হবে। টি ইকুয়াল টু আমরা জিরো কেন ধরবো, কারণ এখানে দেখো যে টি আছে এটা জিরোর সমান বা জিরোর থেকে বড় আর টু পাই এর ছোট বা টু পাই এর সমান, তো আমরা জিরো নেব আর হচ্ছে গিয়ে এর পরের মানটা নেব, এর পরের দুইটা মান আমাদের নেওয়ার প্রয়োজন পড়ে না। তো টি ইকুয়াল টু জিরো এর জন্য জিরো এর জন্য এইটাই মান বসাবো, এইটা আর এইটাই মান বসাবো। X equal to cos zero equal to one, y equal to sine zero equal to zero, sine জিরোর মান জিরো। তো একইভাবে তাহলে এইটা আমাদের এককটা কি বেরোয় বলতো, এক্স আর ওয়াই, এক্স কমা ওয়াই করলে পর হয় ওয়ান কমা জিরো। সরি একটু নয়েজ আসতেছে। তো এর পরেরটা আমরা নেব ninety degree t equal to পাইয়ের জন্য। তো x equal to cos pi by two R y equal to sine pi by two. তো এইটার আমাদের মান বের হয় গিয়ে জিরো আর এইটার মান আসে ওয়ান। ক্যালকুলেশন করে ক্যালকুলেটরেও দেখে নিতে পারো যাদের ডাউট আছে। তাহলে আমাদের এক্স কমা ওয়াই এর জন্য আমাদের আসলো জিরো কমা ওয়ান। তো আমাদের এই বিন্দু দুইটাও বের হয়ে গেল। এবার আমরা দেখো কি করব, এই দুইটার জন্য চিত্র অঙ্কন করব। এক একক ব্যাসার্ধ বিশিষ্ট, তো এদিকে গেল এক একক ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে আমাদের চিত্র আমার হাত কেঁপে গেল। তো এই চিত্রটা আমাদের এক একক ব্যাসার্ধ নিয়ে এই একটা বৃত্ত হইছে। এবার আমাদের দেখো এইটা তো এক, আর আমাদের জানি এই এক, এই এক, এই যে আবার এই দুই, আবার এইটার এই দুই। তো এবার আমাদের এইখানে একটা গোল হবে, সুন্দর করে তোমরা এঁকে নিও। আর এইখানে দেখো জেড এর মান আমাদের জেড অক্ষ বরাবর আছে দুই একক, তাহলে জেড অক্ষ বরাবর এই একক আর এইখানে দুই একক, এখান থেকে আমরা এক একক ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত নেব, কারণ আমরা ব্যাসার্ধ বের করেছিলাম কত, এক একক না, তাহলে এইটাকে আমরা এখানে যোগ করে দেব, এইটাকে আমরা এখানে যোগ করে দেব, আর এই বরাবর একটা চিত্র এঁকে দেব, ঠিক আছে, ঢাল তৈরি করে দিলাম। তো এই গেল আমাদের এইটার চিত্র। তো এই যে দুই একক আর এইখান থেকে তোমার এক একক ব্যাসার্ধ বের হয়েছিল, তো এইটা আমাদের হয়ে গেল। আর এইখান থেকে তোমাদের আর কোনো কিছু নাই, অঙ্কটা যেটুক ছিল এইটুক। এরপরে জাস্ট অল্প একটু লেখা আছে, সেইটা তোমরা জাস্ট লিখে দেবা যে জেড ইকুয়াল টু টু একক উচ্চতায় বৃত্তের সমীকরণ নির্দেশ করে। এটা কিসের সমীকরণ বলো তো? জেড ইকুয়াল টু টু, তাই জেড ইকুয়াল টু টু উচ্চতায় জিরো কমা না টু উচ্চতায় বৃত্তের একক, সরি টু একক উচ্চতায় বৃত্তের সমীকরণ নির্দেশ করে। এইটা জাস্ট লিখে দেবা, তোমাদের অঙ্ক শেষ। এইখানে আরেকটু আছে, এইখানে তোমরা এক্স ইকুয়াল টু লিখে দেবা কস টি, আর এখানে ওয়াই ইকুয়াল টু লিখে দেবা সাইন টি। এইটা হচ্ছে গিয়ে কোন দিকে যাচ্ছে, এদিক থেকে তোমার মানগুলো বাড়তেছে না এক এক করে, তার মানে এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে চলতেছে। তো এখানে একটা তীর চিহ্ন হবে, এই দিকে একটা তীর চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের চিত্র কমপ্লিট, লেখা কমপ্লিট, অঙ্ক কমপ্লিট। এই ছিল তোমাদের টোটাল অঙ্কটা। আশা করি কারো বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এছাড়াও তোমাদের যারা পরবর্তী ক্লাসগুলো বা আমাদের ফুল কোর্স যারা পারচেস করতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সকলের জন্য বেস্ট অফ লাক। আমাদের অনার্স ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স সব সাবজেক্টই অ্যাভেলেবেল আছে। আমাদের টিচাররা সবগুলোর কোর্সই তৈরি করে রেখেছে। তোমাদের যদি কোনো বন্ধু থাকে অন্য ডিপার্টমেন্টে, তাদেরকেও তোমরা সাজেস্ট করতে পারো। তো ভালো থেকো সকলে।